আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমাদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিহিল আমিন, সুম্মা আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজে সহযোগিতা করা, দ্বীনের দাওয়াতকে ছড়িয়ে দেয়া, সৎ কাজের ব্যাপারে আরেকজনকে উৎসাহিত করা, এটি আমাদের ইমানি দায়িত্ব। যারা প্রবাসে আছেন তারা আনন্দ বিনোদনের পাশাপাশি হাজারো কষ্ট বুকে ধারণ করার পরেও দ্বীনের ব্যাপারেও তারা সজাগ থাকে। মালয়েশিয়ার প্রবাসী ভাইরা শুধু দ্বীনকে ভালোবেসেই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে। আগামী রবিবার পাঁচই মে আমরা ইনশাআল্লাহ কুয়ালালামপুরের আমপাং রোডে উইজমা এমসিএ হলে ইনশাআল্লাহ তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সঙ্গে মিলিত হচ্ছি। চারটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত এই মাহফিলে দেশের প্রথিতযশা খ্যাতিযশ সম্পন্ন অনেক ওলামায়ে কেরাম থাকবেন। থাকবো আমি সাদিকুর রহমান আজহারি, থাকবে মাওলানা আব্দুর রহিম মাদানী এবং মাওলানা আবু সাঈদ কলরব এবং দেশের অনেক ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত থাকবেন। আপনারা ইনশাআল্লাহ সকলে আসবেন এবং দাওয়াতি কাজে অংশগ্রহণ করব। আরেকজনকে সাথে করে আমরা মাহফিলে নিয়ে আসব। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ শুধু আমরা নিজেরা করব না, অন্য কেউ ভালো কাজে আমরা উৎসাহিত করব। এটি অত্যন্ত সওয়াবের কাজ। আমরা আমাদের ফেসবুকে, সোশ্যাল মাধ্যমে প্রচার করার মধ্য দিয়েও আমরা অংশগ্রহণ করব। আরও একটি শুভ সংবাদ আপনাদেরকে জানাতে চাচ্ছি। মালয়েশিয়া ভিত্তিক টেলিভিশন, আন্তর্জাতিক টেলিভিশন পিবিএন, এই পিবিএন টেলিভিশনে আমাদের প্রোগ্রামটি সরাসরি সম্প্রচারিত হবে। দেখার আমন্ত্রণ রইল। দেশের বাহিরে বসে আমরা অনেক রকমের অনুষ্ঠান করে থাকি, এর পাশাপাশি আমরা এই আয়োজনে অংশগ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সওয়াব অর্জনের পাশাপাশি দিনকে জাগ্রত করার লক্ষ্যে আমাদের নিজেদের অটুট বন্ধন, মহব্বত, প্রীতি, সম্প্রীতিকে আরও জোরদার করার লক্ষ্যে নবী আলী সালাতু ওয়াসসালাম যে মর্মে বলেছিলেন, খয়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকআহ, একশো রাকাতের চাইতেও বেশি সওয়াব অর্জন করা যায় কোরআনুল কারীমের কোনো অনুষ্ঠানে গিয়ে সেখান থেকে কিছু শিখতে পারলে। আসুন আমরা প্রত্যেকে অংশগ্রহণ করি, সবাই মিলে একত্রিত হই, আমাদের একই সাজে একই আয়োজনে কোরআনের কথাগুলো আমরা প্রচার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।